হে পৃথিবীর মানুষ শোনো, তুমি বান্দা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আখিরাত চাও, শোনো, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা যদি তুমি নেক আমল নিয়ে আসতে পারো, আমি তোমার এমন রব, এমন খোদা, এমন স্রষ্টা, ও বান্দা তুমি যদি যাররা পরিমাণ ঈমান আর আমল নিয়ে আসতে পারো, বান্দা শোনো, ও বান্দা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই পৃথিবীর 10 দুনিয়া সমান একটা জান্নাত দান করব। এজন্য আমার ভাইয়েরা, দুনিয়ার ভালোবাসায় পড়া যাবে না, দুনিয়ার মোহে পড়া যাবে না। দুনিয়ার ভালোবাসায় যে মানুষ একবার পড়ে যায়, আখিরাত তার থেকে হারায়া যায়। কারণ দুনিয়া হচ্ছে মানুষকে, দুনিয়া মানুষকে আখিরাত থেকে ঢোকায় ফেলে, মানুষকে জাহান্নামের পথে নিয়ে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বাদ দুনিয়া ওয়া সুররা বিহা যাহাবা খাউফুল আখিরাতি মিন কলবিহি। মান আহাব্বাদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়াকে মহাব্বত করবে, যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসবে, ওয়া সুররা বিহা, আর এই দুনিয়ার দ্বারা আনন্দিত হবে, অর্থাৎ দুনিয়া পেয়ে গেল মনে করে আমি সব পেয়ে গিয়েছি, নারী পেয়ে গিয়েছি তো আমি সব পেয়ে গিয়েছি, টাকা পেয়ে গেছি তো আমি সব পেয়ে গিয়েছি, বাড়ি পেয়েছি তো সব পেয়ে গিয়েছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসুররা বিহা, এরাই দুনিয়ার দ্বারা আনন্দিত হয়। আল্লাহর হাবিব বলে, ওয়াসুররা বিহা যাহাবা খাউফুল আখিরাতি মিন কলবিহি, এই দুনিয়ার দ্বারা আনন্দ হওয়ার কারণে, আনন্দিত হওয়ার কারণে ওই বান্দার দিলের ভিতরে আখিরাতের ভয় বের হয়ে যায়। আর বান্দার দিল থেকে যখন আখিরাতের ভয় দূর হয়ে যায়, বান্দার দিল থেকে যখন আখিরাতের ভয় দূর হয়ে যায়, ওই বান্দা যখন তখন গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যায়। বান্দার ইবাদত ভালো লাগে না, বান্দার আমল ভালো লাগে না, বান্দার দুনিয়ার যত চাকচিক্য আছে, দুনিয়ার যত আজে বাজে কাজ আছে, বান্দার কাছে এই সমস্ত কাজগুলো ভালো লাগে, কিন্তু বান্দার কাছে আর নেক আমল ভালো লাগে না। ঠিক না ঠিক বলে? একবার যখন মানুষের দিলের ভিতরে ক্ষমতার লোভ আসে, ক্ষমতা পাইতে হলে যদি মানুষ হত্যা করা লাগে, মানুষ হত্যা করতে রাজি আছি, কিন্তু ক্ষমতা ছাড়তে রাজি নাই। ঠিক কিনা কথা বলে? একবার যখন বান্দার দিলের ভিতরে দুনিয়ার মহাব্বত ঢুকে যায়, একবার যখন বান্দার দিলের ভিতরে দুনিয়ার ভালোবাসা ঢুকে যায়, ওই বান্দা আখিরাতকে হারিয়ে ফেলে, বান্দা আখিরাতের আশা ছেড়ে দেয়। এই জন্য দুনিয়া ধরা যাবে না, দুনিয়ার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি এই পৃথিবীটা কোনো সামান্য পরিমাণও যদি মূল্য থাকতো, আমার আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর একটা কাফের মুশরিককে এক ফোঁটা পানি পর্যন্ত পান করাতো না। হাদিস থেকে শোনাচ্ছি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার কোন একটা গলে দিয়ে যাচ্ছিল, পথিমধ্যে দেখলেন একটা মরা বকরি রাস্তার পাশে পড়ে আছে, মরে পড়ে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবীদেরকে বলল, আমার সাহাবীরা শোনো, এই যে একটা বকরি পড়ে জমিনের মধ্যে মরে পড়ে আছে, আচ্ছা বলো তো তোমাদের ভিতরে কেউ কি আসো এক দেরহামের বিনিময়ে এই বকরিটা তোমরা ক্রয় করবা? উপস্থিত সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, না, আমরা কেউ ক্রয় করব না। আল্লাহর নবী বলল, ও আমার সাহাবীরা, কেন তোমরা ক্রয় করবা না? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে বকরিটা আপনি কেনার জন্য বললেন, এই বকরিটা তো মরে গেছে, সুতরাং এটার চার আনাও দাম নাই। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা শোনো, এই যে পৃথিবী দেখতেছ, পৃথিবীর চাকচিক্য তোমরা দেখতেছ, আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৃথিবীটাও এমন মূল্যহীন যেমনি করে তোমাদের কাছে এই মরা বকরিটা মূল্যহীন। সুবহানাল্লাহ বলেন। তাহলে দেখেন দুনিয়া আল্লাহর কাছে কি দাম আছে? দুনিয়া আল্লাহর কাছে কোনো দাম নাই। আল্লাহর কাছে শুধু তারাই, দুনিয়ার ওই সমস্ত মানুষেরাই দামি হবে যারা এই নিকৃষ্টতম দুনিয়ায় থাইকা আমার আল্লাহকে একটা মুহূর্তের জন্য বলে যায় না। এজন্য আমার ভাইরা বন্ধুরা, সর্ব অবস্থায় কার গোলামি করতে হবে বলেন? সর্ব অবস্থা আমরা কার গোলামি করব? আল্লাহর গোলামি করব। কেন আল্লাহর গোলামি করব? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দা শোনো, এই পৃথিবীতে যাওয়ার পরে বান্দা শোনো, শুধু পৃথিবীতে যাওয়ার পরে নয়, বরং বান্দা তোমাকে যখন আমি তোমার মায়ের গর্ভের ভিতরে সৃষ্টি করলাম, ও বান্দা শোনো, তোমার মায়ের গর্ভের ভিতরে এমন একটা জায়গার মধ্যে বান্দা তোমাকে আমি রেখে দিলাম যেখানে পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নাই মায়ের গর্ভের ভিতরে সন্তানের খাবারের ব্যবস্থা করতে পারে। পৃথিবীর কোনো ডাক্তার নাই, পৃথিবীর কোনো ইঞ্জিনিয়ার নাই, পৃথিবীর কোনো শিক্ষাবিদ নাই মায়ের গর্ভের ভিতরে সন্তানের খাবারের ব্যবস্থা করে দেয়। কিন্তু আমি তোমার এমন স্রষ্টা, এমন রব, এমন মালিক, আমি তোমার মায়ের গর্ভের ভিতরে তোমার মাসিক অসুখটাকে, তোমার মায়ের মাসিক অসুখটাকে বন্ধ করে দিয়ে মায়ের নাভির সাথে তোমার নাভিটাকে বান্দা সংযুক্ত করে দিলাম, নাভির ভিতর দিয়ে নাপাক রক্তটাকে পাস করে দিয়ে তোমার খাবারের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও বান্দা শোনো, আমি তোমার এমন রব, এমন স্রষ্টা, আমি চাইলেই ওই নাপাক রক্তটা তোমার মুখ দিয়ে তোমার পেটের ভিতরে আমি প্রবেশ করাতে পারতাম। ও বান্দা, কেন প্রবেশ করালাম না? শোনো, কারণ হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পবিত্র একটা জবান দিয়েছি। ও বান্দা, আমি তোমার এই পবিত্র জবানের মধ্যে নাপাক রক্তটাকে এজন্য লাগালাম না, যাতে করে পৃথিবীতে এসে বান্দা তুমি তোমার জবান দিয়ে আমি আল্লাহর জিকির করতে পারো। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, যেই রব, যেই মালিক, যেই খোদা, যেই মহান স্রষ্টা আপনাকে আমাকে মায়ের গর্ভের ভিতরে খাদ্যের ব্যবস্থা করে দিল, সেই মালিক দুনিয়ায় আসার পরে এরপরও তিনি আপনার আমার কোনো উপার্জনের ক্ষমতা নাই, চলতে পারি না, আপনি আমি নিজেই খাবারটা তুলে খাবো এই ক্ষমতাও আপনার আমার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দুনিয়ায় আসার পরে এমন জায়গা থেকে খাবারের ব্যবস্থা করে দিল যাতে করে বান্দার খাবারটা খেতে কোনো রকম কষ্ট না হয়। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার জন্য মায়ের বুকের ভিতরে, মায়ের স্তনে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা খাবারের ব্যবস্থা করে দিল। খাবারটা ঠান্ডাও নয়, আবার একেবারে গরমও নয়, কারণ গরম হয়ে গেলে আমার বান্দা খেতে পারবে না, আবার যদি ঠান্ডা হয়ে যায় আমার বান্দা খেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের বুকের ভিতরে স্তনের মধ্যে এমন একটা খাদ্য তৈরি করে দিল। শুধু খাদ্যই তৈরি করে দিল না, মায়ের স্তনের বোটার ভিতরে একটা নয়, দুইটা নয়, 32টা ছিদ্র করে দিল, যাতে করে আমার বান্দা টান মারার সঙ্গে সঙ্গে আমার বান্দার গলার ভিতরে লেগে না যায়। সুবহানাল্লাহ। ও পৃথিবীর মানুষ, মায়ের গর্ভের ভিতরে যেই মহান মালিক তোমার খাবারের ব্যবস্থা করে দিল, পৃথিবীতে আসার পরে তুমি চলতে পারো না, তোমার কোনো ভাষা ছিল না, তারপর তোমার মা তোমার খাবারের ব্যবস্থা করে দিল। আমি তোমার মায়ের মাধ্যমে তোমার খাবারের ব্যবস্থা করে দিলাম। ও বান্দা শোনো, তোমার ক্ষুধা লেগেছে, তুমি বলতে পারো না। ও বান্দা শোনো, তোমার মা দুনিয়ার কাজের ভিতরে লেগে গেছে, সংসারের কাজকর্মের মধ্যে লেগে গিয়েছে, বান্দা তুমি বলতে পারো না খিদা লেগেছে। ও বান্দা, যখন তোমার ক্ষুধা লাগে তুমি একটা মাত্র চিৎকার দাও, আর এই চিৎকারের ভিতরে মায়ের কলিজার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা আঘাত লেগে দিলাম, দুনিয়ার যত কাজ মায়ের হাতে থাকুক না কেন, বান্দা দুনিয়ার তামাম কাজ মা ফেলে দিয়ে সন্তানকে খেতে দেয়। ঠিক না ভাই? ঠিক বলেন।
তাহলে যেই স্রষ্টা, যেই মহান মালিক, যেই রব আপনাকে আমাকে মায়ের গর্ভের ভিতরে খাওয়ালো, চলতে পারি না এমন মুহূর্তে খাওয়ালো, এখন বলেন তো এই মালিককে যদি আমরা মেধা পাওয়ার পরে, শক্তি পাওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে যদি ওই মালিককে আমরা বলে যাই, সেই মহান রব্বুল আলামিন বলে, ও বান্দা শোনো, তুমি যদি দুনিয়া পাই আমি আল্লাহকে বলে যাও, শোনো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জাহান্নাম নামক শাস্তির ব্যবস্থা রেখে দিয়েছি। আল্লাহকে ভোলা যাবে? দুনিয়া পাওয়ার পরে যাবে? ভোলা যাবে? যাবে না। কিন্তু আজকে তো আমরা ভুলে গেছি। আমরা আজকে দুনিয়া চাই, আখিরাত চাই না। কিন্তু আল্লাহর ঘোষণা হলো, বান্দা শোনো, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি, যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আখিরাত চাবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরাতের প্রতিদানগুলো বাড়ায়া দিবে। ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, আর যে ব্যক্তি আল্লাহর কাছে দুনিয়া চাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, আমি দুনিয়া থেকে সামান্য কিছু দিব। ও বান্দা শোনো, শুধু তাই নয়, ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আর ওই বান্দার জন্য আখিরাতে আমি আল্লাহর কাছে আর কোনো কিছুই থাকবে না। নাউজুবিল্লাহ বলে। তাহলে আমরা দুনিয়া চাই না আখিরাত চাই? বলতে হবে, বুঝেন নাই মনে হয় আমার কথা। আমরা কোনটা চাই? যদি কথা না বলেন তাহলে তো বুঝবো না। আমার ভাষা কি আপনারা বুঝেন? দুনিয়া চান না আখিরাত চান? আখিরাত চাই আমরা সকলে। কি চাই? আখিরাত চাই। তো আখিরাত যদি আমরা চাই, তাহলে আল্লাহ বলেছে, বান্দা শোনো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান এনেছে, আমলে সালেহা করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যে বান্দা ঈমান আনার পরে আমলে সালেহা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দিব। সুবহানাল্লাহ। তাহলে কিসের বিনিময়ে জান্নাত পাওয়া যাবে? আমলের বিনিময়, ভালো কাজের বিনিময়ে জান্নাত পাওয়া যাবে। ঠিক নেবে ঠিক বলেন?